আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যারা দুবাই যেতে চাচ্ছেন, ভিজিটে গিয়ে ইনভেস্টর করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাদের এই মুহূর্তে দুবাইয়ের কস্টিংটা বেশি, বিব্রত হবেন না, আমাদের অথেন্টিক ওয়েতে ভিসা হবে। যারা দুবাই গিয়ে এক মাসের ভিজিট ভিসায় গিয়ে ওখানে বিজনেসে কনভার্ট হবেন, তাদের জন্য আমাদের অপরচুনিটি আছে, তারা আমাদের কাছে সকলেই সাদরে আমন্ত্রিত। এবং যারা বিভিন্ন ধরনের লাইসেন্স করবেন, লাইসেন্স ক্যাটাগরি অনুযায়ী আপনাদের খরচ আসবে। তো বিভিন্ন ক্যাটাগরির লাইসেন্স আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই যেই ক্যাটাগরির দুবাইয়ের আপনার স্বপ্ন পূরণের জন্য যেই ধরনের ভিসাগুলো লাগে, ভিসা ব্যবসা করবেন, কাজকর্ম করবেন, ইনভেস্টর ভিসা আমরা করে দিয়ে থাকি। এবং যারা ডিগ্রি পাস তাদেরকে আমরা দুই বছরের মাল্টিপল ভিসা করে দিতে পারবো। যাদের ডিগ্রি পাস, যে কোনো ইউনিভার্সিটির, যে কোনো ন্যাশনাল ইউনিভার্সিটি, প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট আছে, তাদেরকে আমরা এই ইনভেস্টর ভিসাটা স্বল্প মূল্যে করে দিতে পারবো। আর যাদের লাইসেন্স সরি সার্টিফিকেট নাই, তাদের জন্য ইনভেস্টর করতে গেলে টাকাটা দ্বিগুণ চলে যাবে। তো এই মুহূর্তে দ্বিগুণ, আমি যদি দুবাই যাই ইনশাল্লাহ হয়তো বা একটু কস্টিংটা কমায় আসতে পারে, কারণ মধ্য মধ্যভোগী যারা আছে তারা একটা অ্যামাউন্ট নিয়ে নিচ্ছে, যার কারণে একটু কস্টিংটা বেশি। সো ভিসাটা বের করতেও কিন্তু একটু কষ্ট। তা আমরা প্রথম আমরা সৌদি এবং কাতার আমরা সরাসরি মানে খুব সবচেয়ে কম প্রাইসে ভিসা দিতে পারি। দুবাইয়ের ভিসাটা একটু আমাদের এই মুহূর্তে রেট নিয়ে হয়তো বা আপনাদের একটু আপত্তি থাকতে পারে, বাট আপ যারা কম টাকায় বিক্রি করে, মানে মানে অনেক এজেন্সি আছে টাকা পয়সা মেরে দেয়। ইনশাল্লাহ আমাদের অফিসে এটা সরকার অনুমোদিত রেকর্ডিং লাইসেন্স, এখানে আপনার এই ধরনের কোনো অসুবিধা হবে না, মানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভাবে যেতে পারবেন, একশো পার্সেন্ট যেতে পারবেন। সুতরাং আপনারা যদি দুবাই ইনভেস্টর ভিসা বা মাল্টিপল ভিসা বা ভিজিট ভিসায় যেতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে নাম্বার আছে, ইউটিউবে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আমরা উইদিন শর্ট টাইমে কাতার, দুবাই, সৌদি আরব এগুলো সম্পূর্ণ দুই দেড় মাস দুই মাসের ভিতরে আমরা ফ্লাইট করতে দিতে প্রস্তুত। আমাদের দেখবেন যে অসংখ্য হাজার হাজার যাত্রী বিভিন্ন দেশে ফ্লাইট হয়েছে, ইউরোপ থেকে শুরু করে আমি বিশ্বের তিরিশটা দেশে কাজ করছি, কিন্তু এখন শুধু তিনটা দেশে কাজ করতেছি, কারণ এত পরিমাণ জটিলতা, এত পরিমাণ ঝামেলা, আমরা আসলে এই কি করতে চাই না, এই ঝামেলাগুলো নিতে চাই না। কারণ হচ্ছে ভিসা যদি না দেয় খুব একটা কষ্ট লাগে, আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন ভিসা দেয় না। তো এই জন্য আমরা যেই সকল দেশে ভিসা রেশিও ভালো সেই সকল দেশের ভিসা করি। এই মুহূর্তে দুবাই ভিসা হচ্ছে খুব সীমিত, ধরেন আপনার দুই হাজার ফাইল সাবমিট হলে সেখানে বিশটা পঞ্চাশটা ভিসা হচ্ছে। আর কাতারেরও একটু সমস্যা আছে, বর্তমান স্লো ভিসা দিচ্ছে। আমি বলবো যারা দুবাই, সৌদি আরব অন্যান্য দেশে যেতে পারেন নাই, তারা কাতারের ভিসাগুলো নিয়ে রাখেন, কাজে লাগবে। কারণ একটা সময় কাতারও যদি বন্ধ করে দেয় না, আসলে কি বলবো, যাওয়ার কিন্তু কোনো রাস্তা নাই। শুধু একটা দেশ আছে সৌদি আরব, ভালো ভিসা দেয়, সেখানেও কত নিয়ম, পাসপোর্টের বয়স চেঞ্জ করলে, একবার মেডিকেল আনফিট হলে ভিসা দেয় না, হাতে একটু আঙ্গুল বাঁকা থাকলে, চোখ একটু টেরা থাকলে বা বয়স একটু বেশি থাকলে, কত যে নিয়ম আছে, ভিসা দেয় না। তো ভিসা দিচ্ছে, যান, রিজিকের মালিক আল্লাহ, এজেন্সি মাত্র উসিলা, একটা না একটা ব্যবস্থা হয়ে যায় যে কোনো দেশে। কাতারও সবাই বলে কাতারও ভালো নাই, দুবাইও ভালো নাই, সৌদি ভালো নাই, ওমানও ভালো নাই। তাহলে ভাই দেশটা কোনটা ভালো আপনারা বলেন? যে কোনো দেশেই তো ভালো নাই, তাহলে আমরা পাঠাবো কোথায়? কুয়েত গেলে সেখানেও ভালো নাই, তাহলে আমরা পাঠাবো একটা দেশ বলেন যে দেশে গেলে মানুষ ভালো থাকবে। আমরাও চাই সেই দেশে কাজ করতে, ঠিক কিনা? আমরাও চাই যে আপনারা ভালো থাকুন। তো সুতরাং ওই এজেন্সিকে ভুল বুঝবেন না, এজেন্সি যখন যেই দেশে ভিসা হয় তখন সেই দেশে কাজ করে। তো এজেন্সির হাতে যে প্রচেষ্টাগুলো চেষ্টাগুলো আছে আমরা সেইগুলো দিয়ে থাকি এবং করে দিই, আমরা ভালোভাবে সার্ভিস দিই। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। আমাদের গ্রাহক সেবা হচ্ছে আগে নিশ্চিত, আমরা আগে গ্রাহকদের সন্তুষ্টি করি, গ্রাহকদের টাকা, যান, মাল, পয়সা, বিদেশ যাওয়া নিশ্চিত করা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এগুলো আমরা কাজ করি। অসংখ্য ইউটিউবে অসংখ্য ধরনের কন্টেন্ট প্রতিদিন তৈরি হয়। ভাই আমি সত্যি কথা আমার চ্যানেলে দেখবেন এক মাস দুই মাসে এসে একটা ভিডিও করি, আমার ভিডিও করার সুযোগ হয় না। আমি কাজ করি, কাজ করার পরে আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমি গ্রাহকদের কাজেই সেবায় নিয়োজিত থাকি, আমার প্রতিদিন ভিডিও করা সম্ভব হয় না। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার চ্যানেলটা আগেরটা তো আমার নষ্ট হয়ে গেছে, এখন যেটা আছে সেটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সেখানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব ছিল, এখনকার চার হাজার মতো, তিন হাজার সাড়ে তিন হাজার আছে। আমি চাই যে আমার শুধু অথেন্টিক গ্রাহকরাই আসুক, আমার এত বেশি ভিউয়ার্স দরকার নাই, এত অডিয়েন্স দরকার নাই, যেগুলো আমার রিয়েল ক্লায়েন্ট তারাই দেখুক আমি কি করতেছি, আমি কি সেবা দিচ্ছি, এটা আমার রিয়েল গ্রাহকরাই পাক। আমার উল্টাপাল্টা গ্রাহকের কথা দরকার নেই। আমি থাম্বনেলে লিখবো একটা, ভিডিওর ভিতরে লিখবো আরেকটা, এগুলো আমার দরকার নেই। যে কথাগুলো অথেন্টিক, যে ভিসাগুলো হচ্ছে, আমি যে কাজটা করতে পারি আমি সেইগুলো নিয়ে কথা বলি। বাড়তি কথা বলে সময় নষ্ট করে আমার কোনো কাজ নেই। ম্যান পাওয়ার নিয়ে ভিডিও দিলে অনেক বেশি ভিউজ হয়। ভাই ম্যান পাওয়ার বন্ধ করলে তো সৌদি আরব যাওয়াই যাবে না। তো ম্যান পাওয়ার বন্ধ না খোলা এটা নিয়ে আলোচনা করার তো দরকার নেই। যেদিন বন্ধ হবে সেদিন আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে বন্ধ হবে। এটা নিয়ে সকাল সকাল বিকাল এরকম রং তং দিয়ে কাস্টমারকে বিরক্ত করা, বিভ্রান্ত করার কোনো দরকার নাই। আমি ম্যান পাওয়ার নিয়ে একটা ভিডিও দিইনি, ম্যান পাওয়ার এখন সাবমিট হয়েছে, ইনশাল্লাহ আগামী সপ্তাহে ম্যান পাওয়ার পাবো, পাইলে আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।